নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আর LAND SALE S S channel মানেই কিন্তু নতুন নতুন প্রপার্টির ধামাকা অফার। আজকে আপনাদেরকে দেখাবো আমি সোনারপুর রেল স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্সের মধ্যে একদম কলমের তৈরি নতুন একটি বাড়ি। বন্ধুরা, মাত্র এক বছর বয়স রয়েছে এই বাড়িটির। আর বাড়ির সামনেও কিন্তু দশ ফিট চওড়া রাস্তা রয়েছে, পুরো এরিয়া বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। খুবই মজবুত একটি বাড়ি রয়েছে বন্ধুরা। কলমও করা রয়েছে, দেখুন কলমগুলি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং দশ ইঞ্চি গাঁথনি করে কিন্তু ওয়াল তোলা রয়েছে বাড়িটির। তিনতলার ফাউন্ডেশন করা রয়েছে, আপনারা চাইলে পরবর্তীতে তিনতলাও করে নিতে পারবেন। টাইম কলের জলের লাইনও কিন্তু অ্যাভেলেবেল চলে এসেছে বাড়িটিতে। সীমানাটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই সোজা করে কিন্তু এদিকে সীমানাটা রয়েছে বন্ধুরা। আগে আপনাদের বাড়িটি বাইরে থেকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের আমি বাড়িটির ভেতরে প্রবেশ করে সব কিছু আপনাদের ভালোভাবে আমি দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সোনারপুরের মধ্যে কিন্তু এরকম বারো থেকে তেরো লাখের মধ্যে এরকম বাড়ির সন্ধান আর পাবেন না। এই বাড়িটি আপনাদের হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হয়ে যাবে। আপনারা ভিডিওটা শুধু শেষ পর্যন্ত দেখুন। একদম নতুন প্রপার্টি রয়েছে এবং রেডি টু মুভ প্রপার্টি রয়েছে, আপনারা এসে এখানে বসবাস শুরু করতে পারবেন। আর বাউন্ডারি ওয়াল থেকে কিন্তু এখানে চার ফিট ছেড়ে ওয়াল তোলা রয়েছে ঘরের। এখানে টিউবওয়েল বসানো রয়েছে একটি। আর আমি বাড়িটির পেছন দিকে এখন চলে এসেছি, এদিকটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। অল কাজ একদম কমপ্লিট পেয়ে যাবেন বন্ধুরা। ইলেকট্রিক থেকে শুরু করে পাইপ লাইনের কাজ বাজ এ টু জেড সব কমপ্লিট রয়েছে। আমি এবার আস্তে আস্তে বাড়িটির ভেতরে প্রবেশ করব, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই পছন্দ হয়ে যাবে আপনাদের এই বাড়িটি। আপনারা যারা বারবার কল করে বলছিলেন সোনারপুরের মধ্যে বারো থেকে পনেরো লাখের মধ্যে বাড়ি দেখান এবং বাড়িটি যাতে কলমের বাড়ি হয়, ছাদ দেওয়া থাকে, তাহলে আপনাদের খুবই সুবিধা হয়, সেরকমই একটা বাড়ির সন্ধান নিয়ে আমি চলে এসেছি। আপনারা দেখুন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হয়ে যাবে বাড়িটি। আমি এবার বাড়িটির ভেতরে প্রবেশ করব। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। এরকম নতুন নতুন প্রপার্টির ধামাকা কিন্তু আরও আসতে চলেছে খুব শীঘ্রই। বৈশাখ মাস আসার আগেই কিন্তু আরও এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট খুব শীঘ্রই চলে আসবে আমাদের চ্যানেলে। সেই জন্য সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিও সবার আগে আপনাদের পেতে সুবিধা হবে। আমি ভেতরে প্রবেশ করে গেছি অলরেডি বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফ্লোরে কিন্তু পুরোটাই সিমেন্ট দিয়ে মেঝো করা রয়েছে এবং ওয়ালে পুরো রং করা রয়েছে।
মাত্র এক বছর বয়স রয়েছে এই বাড়িটির। আর সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাংকার বানানো রয়েছে এই রুমটির ভেতরে, যেখানে কিন্তু আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটি কিন্তু তৈরি করা রয়েছে এক কাঠা দুই ছটাক শালি রেকর্ডের জমির ওপরে। কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে, আপনারা নির্ভয়ে এই বাড়িটি পারচেস করতে পারেন। এবার চলুন কিচেন এবং টয়লেটটি আপনাদের আমি দেখিয়ে দেবো। এই যে এটা টয়লেট রুম রয়েছে, এখানে কিচেন রুম রয়েছে সিঁড়ির নিচে, এদিকটা ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে বন্ধুরা। সব কিছু আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। কিচেন রুমটা আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন দেখুন ওয়ালে সুন্দর করে এখানে কিছুটা টাইলসের কাজ করিয়ে রেখেছেন মালিক, খুব সুন্দর লাগছে দেখতে। আশা করি আপনাদেরও পছন্দ হয়ে যাবে। আর এই স্ল্যাবটা কিন্তু পুরোটাই গ্রানাইট পাথরের রয়েছে, একটা বেসিনের পয়েন্টও কিন্তু এখানে করা রয়েছে। খুব সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি। আপনারা যারা এরকম একটা ছোট বাড়ির সন্ধানে ছিলেন তারা কিন্তু শীঘ্রই এবার যোগাযোগ করবেন। মালিক এই বাড়িটি আর্জেন্ট সেল করতে চান, ওনার এক মাসের মধ্যেই কিন্তু বাড়িটি বিক্রয় করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন জল তোলার জন্য কিন্তু একটি পাম্প বসানো রয়েছে। বন্ধুরা পছন্দ হয়ে থাকলে আপনারা কিন্তু বেশি দেরি করবেন না যোগাযোগ করতে, এক মাসের মধ্যেই কিন্তু ওনাকে এই বাড়িটি বিক্রয় করতে হবে। আপনাদের যাদের পছন্দ হয়ে যাবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করে চলে আসবেন ভিজিট করতে। আর ডিরেক্ট একদম এখানে ওনার রয়েছে, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে আপনাদের কথা বলতে হবে না, একদম ডিরেক্ট ওনারের থেকে পারচেস করতে পারবেন এই বাড়িটি। আর বিস্তারিত লোকেশান সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে কথাবার্তা বলে নেবেন, তারপরেই আসবেন ভিজিট করতে। আর এটা কিন্তু টয়লেট রয়েছে, দেখুন এখানেও পুরো ওয়ালে সুন্দর করে টাইলসের কাজ করানো রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। কোমোড বসানো রয়েছে, ফ্লোরেও কিন্তু পুরো টাইলসের কাজ করানো রয়েছে। এখানে একদম রেডি টু মুভ একটা প্রপার্টি। আপনাদের এই বাড়িটি পারচেস করার পর কোনো রকম টাকা পয়সা খরচা করতে হবে না, আর আপনারা আপনাদের জিনিসপত্র নিয়ে এসেই কিন্তু এখানে বসবাস শুরু করে দিতে পারবেন। এখানটায় সেলফ বানানো রয়েছে, দেখুন শ্যাম্পু বা সাবান এখানে রাখতে পারবেন।
এবার আমি বাড়িটির ছাদে গিয়ে আশেপাশের এরিয়াটা একটু ভালোভাবে আপনাদের দেখিয়ে দেবো বন্ধুরা। আরও একবার রুমটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। খুব সুন্দর একটা বাড়ি এটা। আপনারা যারা বারবার বলছিলেন কম বাজেটের মধ্যে বাড়ি দেখান, সোনারপুর স্টেশনের কাছে হবে বাড়িটি, সেরকমই বাড়ি এটা। আপনারা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, সব কিছু আপনাদের ডিটেলসে বলে দেওয়া হবে। বাড়িটির ছাদে যাচ্ছি এবার আমি, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। পুরো কলমের বাড়ি রয়েছে এবং গাঁথনি কিন্তু পুরোটাই দশ ইঞ্চি গাঁথনি করে ওয়াল তোলা রয়েছে এই বাড়িটির। আপনারা যখন ভিজিট করতে আসবেন আরও ভালোভাবে দেখে নিতে পারবেন তখন। আর বন্ধুরা, যারা খড়িগাছি বাজারের কাছাকাছি জমির সন্ধান চাইছিলেন তাদেরকে বলবো শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। খড়িগাছি বাজারের কাছে কিন্তু মাত্র তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা খুব সুন্দর জমির সন্ধান এসেছে আমাদের কাছে। শীঘ্রই যোগাযোগ করে চলে আসুন ভিজিট করতে। এখানে দেখতে পাচ্ছেন জলের ড্রাম রয়েছে বড়, এবং পুরো ছাদের এরিয়াটা কিন্তু চার ফিট মতন হাইট করে কিন্তু বাউন্ডারি ওয়াল করে রেখে দিয়েছে মালিক। এই যে দেখতে পাচ্ছেন রড বের করা রয়েছে, আপনারা চাইলে পরবর্তীতে কিন্তু তিনতলাও করে নিতে পারবেন। আর এই যে দশ ইঞ্চি গাঁথনি করা রয়েছে বন্ধুরা, খুবই মজবুত একটা বাড়ি। আপনাদের মূল্য সম্পর্কে এবার একটু আমি বলে দেব। টোটাল এক কাঠা দুই ছটাক শালি রেকর্ডের জমিসহ এই বাড়িটির মূল্য মালিক তেরো লক্ষ টাকা রেখেছে। আপনারা আসুন, কথাবার্তা বলে আরও কম বেশি করিয়ে দেওয়ার চেষ্টা করব আমরা। মালিকের সঙ্গে আপনারা দাম দর নিয়ে কথাবার্তা বলবেন, অবশ্যই আপনাদের হয়ে আমরা কথাবার্তা বলে একটু কম বেশি করিয়ে দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছেন বাড়ির কাছে কিন্তু টোটো অ্যাভেলেবেল চলে আসে, কোনো রকম সমস্যা নেই আপনাদের। দশ ফিট চওড়া রাস্তা রয়েছে বাড়ির কাছে। এখান থেকে আপনাদের বাড়ির সামনের রাস্তাটি আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপাতত আপনার বাড়ির সামনের রাস্তাটি ইটের রাস্তা রয়েছে, কিন্তু খুব শীঘ্রই রাস্তাটি কিন্তু ঢালাই হয়ে যাবে। আর এখানেও দেখতে পাচ্ছেন পুরো সব দশ ইঞ্চি গাঁথনি করা রয়েছে ওয়ালগুলি। এরকম বাড়ি কিন্তু আপনারা পাবেন না এই বাজেটের মধ্যে সোনারপুর স্টেশনের কাছে। বন্ধুরা, পছন্দ হয়ে থাকলে শীঘ্রই যোগাযোগ করুন, মালিককে কিন্তু এক মাসের মধ্যেই সেল করতে হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।